বিসমিল্লাহির রাহমানির রাহিম। শুরু করছি আর রাহীকুল মাখতুম থেকে সিরাত পর্ব এগারো। জনপ্রিয় সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম, আর রাহীকুল মাখতুম থেকে আজকের পঠিত বিষয় আবিসিনিয়ায় দ্বিতীয় হিজরত। এরপর সেই হিজরতকারী মুহাজিরদের উপর, বিশেষভাবে মুসলমানদের উপর সাধারণভাবে পৌত্তলিকদের অত্যাচার বেড়ে গেল। পরিবারের অমুসলিমরা মুসলমানদের নানাভাবে কষ্ট দিতে লাগলো। কেননা কুরাইশরা খবর পেয়েছিল যে নাজ্জাশী মুসলমানদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন এবং হাবশায় মুসলমানরা ভালোভাবেই দিন কাটিয়েছেন। এই খবর তাদের অন্তর্জ্বালা বাড়িয়ে দিয়েছিল। কুরাইশদের অত্যাচার নির্যাতন বেড়ে যাওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় হাবশায় হিজরত করতে সাহাবাদের পরামর্শ দিলেন। তবে প্রথমবারের হিজরতের চেয়ে এটা ছিল কঠিন, কারণ কুরাইশ পৌত্তলিকরা এবার ছিল সতর্ক। তাদের ফাঁকি দিয়ে মুসলমানরা অন্যত্র চলে গিয়ে নিরাপদে জীবনযাপন করবে এটা তারা ভাবতেই পারছিল না। কিন্তু মুসলমানরা অমুসলিমদের চেয়ে অধিক বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ায় আল্লাহ তাআলা তাদের জন্য হাবশায় যাওয়ার পথ সহজ করে দিলেন। ফলে হিজরতকারী মুসলমানরা কুরাইশদের নিয়ন্ত্রণে যাওয়ার আগেই হাবশার বাদশার কাছে পৌঁছে গেলেন। এবার বিরাশি বা তিরাশি জনের একটি দল হিজরত করেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিজরত এর চেয়ে ভিন্ন ঘটনা। এ হিজরতে আঠারো উনিশ জন মহিলা ছিলেন। আল্লামা মনসুরপুরী মহিলাদের সংখ্যা আঠারো বলে উল্লেখ করেছেন। আবিসিনিয়ায় কুরাইশদের ষড়যন্ত্র। মুসলমানরা নিজেদের জীবন এবং ঈমান নিয়ে নিরাপদে এক জায়গায় চলে গেছে, এটা ছিল কুরাইশদের জন্য মারাত্মক মনোবেদনার কারণ। কারণ অনেক আলোচনার পর তারা আমর ইবনুল আস এবং আবদুল্লাহ ইবনে রবিয়াকে এক গুরুত্বপূর্ণ মিশনে হাবশায় পাঠানোর সিদ্ধান্ত নিল। এই দুজন তখন ইসলাম গ্রহণ করেনি। এরা যথেষ্ট বুদ্ধিমান ছিলেন। হাবশার বাদশাকে দেওয়ার জন্যে কুরাইশরা এই দুইজন দূতের হাতে মূল্যবান উপটোকন পাঠালো। এরা প্রথমে বাদশাহকে উপটোকন দিলেন, এরপর সেসব যুক্তি এবং কারণ ব্যাখ্যা করলেন যার ভিত্তিতে তারা মুসলমানদের মক্কায় ফিরিয়ে নিতে চান। তারা বলল, হে বাদশাহ, আপনার দেশে আমাদের কিছু নির্বোধ যুবক পালিয়ে এসেছে। তারা স্বজাতির ধর্ম বিশ্বাস পরিত্যাগ করেছে, কিন্তু আপনি যে ধর্ম বিশ্বাস পোষণ করেন সেই ধর্ম বিশ্বাসও তারা গ্রহণ করেনি, বরং তারা এক নব আবিষ্কৃত ধর্ম বিশ্বাস গ্রহণ করেছে।
এ ধর্ম বিশ্বাস সম্পর্কে আমরাও কিছু জানি না, আপনিও কিছু জানেন না। ওদের পিতামাতা ও আত্মীয় স্বজন আমাদেরকে ওদের ফিরিয়ে নেওয়ার জন্য পাঠিয়েছেন। তারা চান যে আপনারা তাদের নির্বোধ লোকদের আমাদের সাথে ফিরিয়ে দিবেন। তারা নিজেদের লোকদের ভালো মন্দ সম্পর্কে ভালোভাবে বোঝেন। দরবারের সভা সদস্যরাও চাচ্ছিলেন যে বাদশাহ যেন মুসলমানদের ফিরিয়ে দেন। নাজ্জাশী ভাবলেন যে এ সমস্যার গভীরে প্রবেশ করে সব দিক ভালোভাবে পর্যালোচনা করে দেখতে হবে। তিনি মুসলমানদের তার দরবারে ডেকে পাঠালেন। মুসলমানরা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে তারা নির্ভয়ে সত্য কথা বলবে, এতে পরিণাম যা হয় হবে। মুসলমানরা দরবারে আসার পর নাজ্জাশী জিজ্ঞাসা করলেন, তোমরা যে ধর্মবিশ্বাসের কারণে নিজেদের স্বজাতীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেছ সেটা কি? তোমরা তো আমার অনুসৃত ধর্মবিশ্বাসেও প্রবেশ করনি। মুসলমানদের মুখপাত্র হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বাদশাহ, আমরা ছিলাম মূর্তি পূজায় লিপ্ত একটি মূর্খ জাতি। আমরা মৃত পশুর মাংস খেতাম, পাপ কাজে লিপ্ত থাকতাম, নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করতাম, প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করতাম। আমাদের মধ্যে শক্তিশালীরা দুর্বলদের উপর অত্যাচার করত। আমরা যখন এরূপ অবস্থায় ছিলাম তখন আল্লাহ তাআলা আমাদের মধ্যে থেকে একজনকে রসুল রূপে পাঠালেন। তার উচ্চ বংশমর্যাদা, সত্যবাদিতা, সচ্চরিত্রতা, আমানতদারি ও বিশ্বস্ততা সম্পর্কে আমরা আগে থেকেই জানতাম। তিনি আমাদেরকে আল্লাহর পথে ডেকে বুঝিয়েছেন যে আমরা যেন এক ও অদ্বিতীয় আল্লাহকে মানি এবং তার ইবাদত করি। যেসব মূর্তি এবং পাথরকে আমাদের পিতামাতা পূজা করতেন সেসব যেন পরিত্যাগ করি। তিনি আমাদেরকে সত্য বলা, আমানত আদায় করা, নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন, পাপ না করা এবং রক্তপাত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। অশ্লীল কাজে লিপ্ত হওয়া, মিথ্যা বলা, এতিমদের ধন সম্পদ আত্মসাৎ করা এবং সতী পুণ্যশীলা মহিলার নামে অপবাদ না দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বলছেন, আমরা যেন শুধু আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরিক না করি। তিনি আমাদের নামাজ আদায়, রোজা রাখা এবং যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পরিচয় এভাবে তুলে ধরার পর বললেন, আমরা সেই পয়গম্বরকে সত্য বলে মেনেছি, তার উপর বিশ্বাস স্থাপন, আনিত দ্বীনের প্রতি বিশ্বাস স্থাপন ও আনুগত্য করেছি।
আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করেছি এবং তার সাথে অন্য কাউকে শরীক করিনি। সেই পয়গম্বর যেসব জিনিসকে নিষিদ্ধ বলেছেন সেগুলোকে আমরা নিষিদ্ধ মনে করছি, যেগুলোকে হালাল ও বৈধ বলেছেন সেগুলোকে হালাল মনে করছি। এসব কারণে আমাদের স্বজাতীয় লোকেরা আমাদের উপর নাখোশ হয়েছে। তারা আমাদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে এবং পূর্ববর্তী ধর্মে ফিরিয়ে নেওয়ার জন্য নানাভাবে চেষ্টাও চালিয়ে যাচ্ছে। তারা চায় আমরা যেন আল্লাহর ইবাদত পরিত্যাগ করে মূর্তি পূজার প্রতি ফিরে যাই। যেসব নোংরা জিনিসকে ইতিপূর্বে হারাম মনে করেছিলাম সেসব কিছুকে যেন হালাল মনে করি। ওরা যখন আমাদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রা বহুলাংশে বাড়িয়ে পৃথিবীকে আমাদের জন্য সংকীর্ণ করে দিয়েছে এবং তারা আমাদের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, তখন আমরা আপনার দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং অন্যদের তুলনায় আপনাকে প্রাধান্য দিয়ে আপনার আশ্রয়ে থাকা পছন্দ করেছি। আমরা এ আশাও পোষণ করছি যে আপনার এখানে আমাদের উপর কোনো প্রকার জুলুম অত্যাচার করা হবে না। নাজ্জাশী বললেন, আমাকে তোমাদের রসুলদের আনীত গ্রন্থ থেকে একটু পরে শোনাও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মরিয়মের প্রথম অংশের কয়েকটি আয়াত পাঠ করলেন। তা শুনে নাজ্জাশীর মন পরিবর্তন হলো। তিনি অবিরাম কাঁদতে লাগলেন। তার দাড়ি অশ্রুতে ভিজে গেল। তার ধর্মীয় উপদেষ্টারাও এত বেশি কাঁদলেন যে তাদের সামনে মেলে রাখা ধর্মীয় গ্রন্থের উপর অশ্রু গড়িয়ে পড়ল। নাজ্জাশী এরপর বললেন, এই বাণী এবং হযরত মুসা মুসা আলাইহিসসালাম আনীত বাণী একই উৎস থেকে উচ্চারিত। এরপর নাজ্জাশী আমর ইবনুল আস এবং আবদুল্লাহ ইবনে রবিয়াকে বললেন, তোমরা চলে যাও, আমি ওইসব লোককে তোমাদের হাতে তুলে দিতে পারবো না। এখানে তাদের বিরুদ্ধে কোনো প্রকার কারসাজি আমি সহ্য করব না। বাদশার নির্দেশের পর কুরাইশদের উপর উভয় প্রতিনিধি দরবার থেকে বেরিয়ে এলো। এরপর আমর ইবনুল আস আবদুল্লাহ ইবনে রাবিয়াকে বলল, আগামীকাল ওদের বিরুদ্ধে এমন কথা বাদশাকে বলবো যে ওদের সব চালাকি ছুটিয়ে দেব। আবদুল্লাহ ইবনে রাবিয়া বললেন, না, তার দরকার নেই। ওরা যদিও আমাদের ধর্ম বিশ্বাস পরিত্যাগ করেছে, কিন্তু ওরা তো আমাদের গোত্রের লোক। তবুও আমর ইবনুল আস তার সিদ্ধান্তে অটল থাকলেন। পরদিন আমর ইবনুল আস বাদশার দরবারে গিয়ে বললেন, হে বাদশাহ, ওরা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম সম্পর্কে এক অদ্ভুত কথা বলে। এ কথা শুনে নাজ্জাশী পুনরায় মুসলমানদের ডেকে পাঠালেন।
তিনি হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মুসলমানদের মতামত জানতে চাইলেন। মুসলমানরা এবার ভয় পেয়ে গেলেন। তবু তারা ভাবলেন আল্লাহর উপর ভরসা, যা হওয়ার হবে। তারা কিন্তু সত্য কথাই বললেন। নাজ্জাশির প্রশ্নের জবাবে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সেই কথাই বলে থাকি যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, তার রাসূল, তার রূহ এবং তার কালেমা। তাকে আল্লাহ তাআলা কুমারী সতী সাধ্বী হযরত মারিয়াম আলাইহিস সালামের উপর ন্যস্ত করেছেন। একথা শুনে নাজ্জাশি মাটি থেকে একটি কাঠের টুকরা তুলে নিয়ে বললেন, খোদার কসম, তোমরা যা কিছু বলছো হযরত ঈসা আলাইহিস সালাম এই কাঠের টুকরার চাইতেও বেশি কিছুই ছিলেন না। একথা শুনে ধর্মীয় উপদেষ্টাগণ হু হু শব্দে উচ্চারণ করে বিরক্তি প্রকাশ করলেন। বাদশাহ বললেন, তোমরা হু হু বললেও আমি যা বলছি একথাই সত্য। এরপর নাজ্জাশি মুসলমানদের বললেন, যাও, তোমরা আমার দেশে সম্পূর্ণ নিরাপদ। যারা তোমাদের গালি দেবে তাদের উপর জারিমানা ধার্য করা হবে। আমি চাই না কেউ তোমাদের কষ্ট দিক, আর তার পরিবর্তে আমি সোনার পাহাড় লাভ করি। এরপর নাজ্জাশি তার ভৃত্যদের বললেন, মক্কা থেকে আগত প্রতিনিধিদের আনিত উপটোকন তাদের ফিরিয়ে দাও, ওগুলোর কোনো প্রয়োজন নেই। আল্লাহর শপথ, তিনি যখন আমাকে আমার দেশে ফিরিয়ে দিয়েছিলেন তখন আমার কাছ থেকে কোনো ঘুষ নেননি। আমি কেন তার পথে ঘুষ নেব? এছাড়া তিনি অর্থাৎ আল্লাহ তাআলা আমার ব্যাপারে অন্য লোকদের কথা গ্রহণ করেননি, আমি কেন আল্লাহর ব্যাপারে অন্য লোকদের কথা মানব? এ ঘটনার প্রত্যক্ষদর্শী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুরাইশদের উভয় প্রতিনিধি এর পর তাদের আনিত উপটোকন সহ অসম্মানজনকভাবে দেশে ফিরে এলো। আমরা নাজ্জাশির দেশে একজন ভালো প্রতিবেশীর ছত্রছায়ায় অবস্থান করতে লাগলাম। উল্লিখিত ঘটনার বর্ণনা ইবনে ইসহাক উল্লেখ করছেন। অন্যান্য সিরাত রচয়িতারা লিখছেন, নাজ্জাশির দরবারে হযরত আমর ইবনুল আস বদরের যুদ্ধের পর গিয়েছিলেন। কেউ কেউ উভয় বর্ণনার মধ্যে সমন্বয় সাধনের জন্য লিখেছেন, মুসলমানদের ফিরিয়ে আনার জন্য আমর ইবনুল আস নাজ্জাশির দরবারে দুবার গিয়েছিলেন, কিন্তু বদরের যুদ্ধের পর নাজ্জাশি এবং হযরত জাফরের মধ্যকারের কথোপকথনের যে বিবরণ ইবনে ইসহাক উল্লেখ করেছেন, সেটা হাবশায় মুসলমানদের হিজরতের পরবর্তী সময়ের কথোপকথ কথোপকথনের অনুরূপ। তাছাড়া নাজ্জাশির প্রশ্নের ধরন দেখে বোঝা যায় যে তার সাথে মুসলমানদের কথাবার্তা একেবারেই হয়েছিল।
আর সেটা হয়েছিল হাবশায় মুসলমানদের হিজরতের পরপরই। মোট কথা, পৌত্তলিকদের কৌশল ব্যর্থ হলো। তারা বুঝতে পারছিল যে শত্রুতামূলক আচরণ যতটা করার সেটা নিজেদের সীমানার মধ্যেই করতে হবে। তবে এ সময় তারা একটা মারাত্মক বিষয়ে ভাবতে শুরু করলো। তারা ভালোভাবে বুঝতে পারছিল যে এই বিপদ থেকে রক্ষা পেতে তাদের সামনে দুটি পথ খোলা রয়েছে। হয় শক্তি প্রয়োগে আল্লাহর রাসূলের দ্বীনি তাবলীগ বন্ধ করে দিতে হবে, অথবা তার অস্তিত্বই নিশ্চিহ্ন করে দিতে হবে। কিন্তু দ্বিতীয় পরিকল্পনা বাস্তবায়ন করা সহজ ছিল না, কারণ স্বয়ং আবু তালেব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিম্মাদার। তিনি পৌত্তলিকদের সংকল্পের সামনে লৌহ যবনিকার মতো দাঁড়িয়েছিলেন। এমত অবস্থায় তারা পুনরায় আবু তালেবের সাথে কথা বলার প্রয়োজন অনুভব করল।